আপনারা জানেন, স্বাধীনতা তিপ্পান্ন বছর পার হয়েছে, এদেশের মানুষ স্বাধীনতার স্বাদ পায়নি। প্রিয় ভাইরা, অধিকারের জন্য আমরা সংগ্রাম করেছিলাম সাতচল্লিশে, ব্রিটিশকে বিতাড়িত করেছে, পাকিস্তানের গোলামি করেছে। একাত্তর সালে আমরা শুধু অধিকারের জন্যেই, এদেশের মানুষের ন্যায্য অধিকারের জন্য আমরা একাত্তর সালে সংগ্রাম করেছি, স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু এদেশের মানুষ স্বাধীনতার স্বাদ পায়নি। এদেশের মানুষ অর্থনীতির অধিকার থেকে বঞ্চিত হয়েছে। রাষ্ট্রীয় জীবনে একজনের একজন নাগরিকের ভোটাধিকার কেড়ে নিয়েছে। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার রাতে ভোট বাণিজ্য করে এদেশের মানুষকে ঠকিয়েছে। হাজার হাজার মামলা দিয়ে বিরোধী দলের ভিন্ন মতের মানুষদেরকে, নেতা কর্মীদেরকে জেল জুলুমে পুরে রেখেছে। অসংখ্য মা বোনদেরকে, অসংখ্য মা বোনদের বুক খালি করেছে, অসংখ্য মা বোনদেরকে বিধবা বানিয়েছে। খুন গুম করার মধ্য দিয়ে শেষ হয়নি। ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের অর্থনীতিকে তলানিতে নামিয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকের বিক্ষোভ দিবসের কর্মসূচি হিসাবে যে জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বস্তির শ্বাস ফেলতে পেরেছে, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা বিদায় নিয়েছে, সেই জুলাই সনদকে রাষ্ট্রীয়ভাবে আইনি স্বীকৃতি দানের জন্যে এবং বিগত শাসন আমলে সকল দুষ্কৃতিকারী এবং ফ্যাসিস্টের দোসর সহ আওয়ামী লীগের রাজনীতিকে বন্ধ করে স্থগিত রেখে তাদেরকে আগামী নির্বাচনে অযোগ্য ঘোষণা করা এবং ফ্যাসিস্ট সহ ফ্যাসিস্টের দোসরদের কার্যক্রমকে স্থগিত রাখার দাবি এবং প্রাথমিক বিদ্যালয়ে ইতিমধ্যে আপনারা জানেন সরকার প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার নিয়োগ দেওয়ার পদক্ষেপ নিয়েছে। এদেশের তাওহীদি জনতার পক্ষ থেকে খেলাফত মজলিস তীব্র নিন্দা জানিয়েছে। কোমলমতি শিক্ষার্থীদের জন্য গানের শিক্ষক নয়, বরং কোরআনের শিক্ষক, ধর্মীয় শিক্ষক সরকারি প্রাইমারি স্কুলে নিয়োগ দিতে হবে। প্রিয় ভাইয়েরা, এভাবে ছয়টি দাবি সহ খেলাফত মজলিস সারা দেশব্যাপী বিক্ষোভ দিবসের ডাক দিয়েছে। আজকে আপনারা বিক্ষোভ দিবসকে সফল করেছেন। আগামী দিনের আন্দোলনে আপনারা শরিক হবেন। আপনাদের কাছে সর্বশেষ কথা বলতে চাই, বিগত তিপ্পান্ন বছরে আপনারা কারো ক্ষমতার দাপট দেখেছেন, কারো স্বৈর শাসন দেখেছেন। এরপরে আপনারা কারো রাজনৈতিক চরিত্র দেখেছেন, কিন্তু আমরা দেখেছি খেলাফত রাষ্ট্র ব্যবস্থা ছাড়া এদেশের মানুষের মুক্তি সম্ভব নয়।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman T V.